আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা রোজকার ওই একঘেয়েমি চিকেনের রেসিপি খেয়ে বোর হয়ে গেছেন, তাই চিকেনের রোজকার একঘেয়েমি রেসিপি থেকে বেরিয়ে অন্য কিছু ইউনিক রেসিপি ট্রাই করতে চাইছেন, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা শুধুই আপনার জন্য। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই আপনারা খুব ভালো আছেন। প্রথমে একটা ব্লেন্ডার নিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে রসুন, 1 ইঞ্চি পরিমাণে আদাকে ছোট করে কুচি করে নিয়েছি। যার যেরকম ঝাল লাগবে সেরকম লঙ্কা অ্যাড করবেন। আমি এখানে 5টা থেকে 6টা লঙ্কা অ্যাড করেছি। তার সঙ্গে দিয়েছি একটুখানি পুদিনা পাতা এবং ধনে পাতা। অল্প একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে একটা বড় বোলের মধ্যে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে চিকেন। চেষ্টা করেছি যে ব্রেস্টের সাইডের চিকেনটা থাকে সেটা ব্যবহার করার। তার সঙ্গে একটা ক্যাপসিকামকে এরকম কিউব আকারে কেটে নিয়েছি, আর একইভাবে নিয়েছি পেঁয়াজ এবং টমেটোকে এরকম কিউব আকারে কেটে। আর যে ব্লেন্ডারে মশলাটা বানালাম ওই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম এখানে, এবং তার সঙ্গে দিয়েছি ভিনিগার 2 চা চামচ পরিমাণে, জল ঝরানো টক দই 3 টেবিল চামচ পরিমাণে, বিট নুন হাফ চা চামচ পরিমাণে, গোলমরিচ গুঁড়ো দিয়েছি প্রায় 1 চা চামচ পরিমাণে, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে, কসুরি মেথি দিয়েছি 1 চা চামচ পরিমাণে এবং চিকেন ফ্রাই মশলা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে, এবং তার সঙ্গে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে সমস্তটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রথমে চামচের সাহায্যে আমি মশলাটা মাখিয়ে নিলাম এবং তারপরে হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে চিকেনগুলোকে সমস্ত মশলার সাথে, যাতে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবং এরপরে ঢাকা দিয়ে মিনিমাম 40 থেকে 45 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে খুব ভালোভাবে মশলাটা চিকেনের ভেতরে ঢুকে যায় এবং ম্যারিনেশনটাও খুব সুন্দরভাবে হয়। প্রায় 1 ঘন্টা পেরিয়ে গিয়েছে। 1 ঘন্টা বাদে এবার আপনাদেরকে দেখাচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব 1.5 চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে একে একে দিয়ে দেবো ফ্রাইং প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই চিকেনগুলোকে প্রথমে ফ্রাই করে নেব। এখানে আমি একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করে নেব। চিকেনটা ম্যারিনেশনের সময়তে আমি এখানে 2 চা চামচ পরিমাণে ভিনিগার ইউজ করেছিলাম। ঘরে যেহেতু আমার লেবু ছিল না, তাই আমি ভিনিগারটা ইউজ করেছিলাম। আপনারা চেষ্টা করবেন লেবু ব্যবহার করতে। লেবুর পরিবর্তে অবশ্যই ভিনিগার ব্যবহার করা যেতেই পারে। চিকেনগুলোকে একে একে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য এক সাইডটাকে ভালোভাবে ভেজে নেব। এরপরে প্রায় 7 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়ে উল্টিয়ে দিয়ে অপর পিঠটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে ওই 5 থেকে 7 মিনিটের জন্যই।
খেয়াল করলে বুঝতে পারবেন চিকেনের এক সাইডটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে, আর ঠিক এইরকমভাবেই ভেজে নিতে হবে অপর পিঠটাকে। আসলে রেসিপিটা বানানো খুব সোজা, কিন্তু সময়টা লাগে একটু বেশি। আমি এখানে দুটো ব্যাচে চিকেনগুলোকে এরকমভাবে ফ্রাই করে নেব। যদি আপনারা চিকেনের রোজকার একঘেয়েমি রেসিপি থেকে বেরিয়ে একটু ইউনিক রেসিপি ট্রাই করতে চান, আপনার কাছের মানুষকে বা গেস্টদের সার্ভ করতে চান এরকম ভালো একটা রেসিপি, তাহলে আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এত সুন্দর একটা রেসিপি কোনো রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করলেও আপনারা পাবেন না, তাই রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চিকেনের দুই পিঠটা যখন সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, এরকম একটা রোস্টিং নেট নিয়ে ফ্রাই করে নেওয়া চিকেনগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এরকমভাবে রোস্ট করে নিতে হবে। রোস্টিং করতেও খুব বেশি সময় লাগবে না, দুই পিঠটা মোটামুটি 7 থেকে 10 মিনিটের জন্য রোস্ট করে নিলেই হয়ে যাবে। চিকেন টিক্কার পারফেক্ট টেস্ট আনার জন্য চিকেনটাকে প্রথমে ফ্রাই করে নিয়ে তারপরে এরকমভাবে রোস্ট করে নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। তাই অবশ্যই আপনারা এই প্রসেসটা স্কিপ করবেন না, তা নাহলে কিন্তু আপনারা চিকেন টিক্কার যে পারফেক্ট টেস্টটা সেটা পাবেন না। যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলোকে রোস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে একটা প্লেটের মধ্যে আপনারা এটাকে অ্যাজ এ স্টার্টার সার্ভ করতে পারেন। তো এরপরে আমি আপনাদেরকে প্রথমে দেখালাম চিকেন টিক্কা আমি কিভাবে বানিয়ে নিলাম। এটা আপনাদের গেল প্রথম একটা স্টেপ। এরপরে আমরা করব সেকেন্ড স্টেপ, যেটা Chicken Tikka Masala. প্রথমে একটা কড়াই নিয়ে তাতে 2 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কুচি করে নেওয়া পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ছোট্ট ছোট করে কুচি করে নিয়েছি এবং তারপরে তেলের মধ্যে পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত সটে করব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের একটা ট্রান্সলুসেন্ট কালার আসছে। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে তাতে দিয়ে দেবো রসুন এবং আদা পেস্ট। আমি এখানে আদা এবং রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে এটা পেস্ট আকারেও ব্যবহার করতে পারেন। 2 থেকে 3 মিনিটের জন্য পেঁয়াজ আদা রসুনটাকে হালকা ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন স্বাদ অনুসারে, এবং তার সঙ্গে দেবো 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং হলুদ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নেওয়ার পরে যে টমেটোগুলো ম্যারিনেশনের টাইমে দিয়েছিলাম সেই টমেটোগুলোকে দিয়ে দেবো এখন কড়াইতে, এবং তারপরে 1 থেকে 1.5 মিনিটের জন্য টমেটোগুলোকে হালকা ভেজে নিতে হবে। যখন দেখবেন টমেটোটা হালকা নরম হয়ে আসছে তখন দিয়ে দেবো কড়াইতে 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন চিকেন ম্যারিনেশনের টাইমে টমেটো, পেঁয়াজ এবং ক্যাপসিকামকে আমি কিউব আকারে কেটে অ্যাড করেছিলাম, তবে চিকেন ফ্রাইয়ের টাইমে এগুলোকে সাইডে রেখে দিয়েছিলাম। তো এখন ওই ম্যারিনেটেড ক্যাপসিকাম এবং পেঁয়াজটা আমি অ্যাড করব এই কষিয়ে নেওয়া মশলাটাতে, এবং তারপরে কষিয়ে নেওয়া মশলার সাথে ম্যারিনেট করে রাখা ওই পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে প্রায় 7 থেকে 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নেব। প্রয়োজনে অল্প অল্প করে জল ব্যবহার করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে ভালোভাবে। চিকেন টিক্কাটা যখন মশলা গ্রেভির মধ্যে অ্যাড করব, তখন এই যে গ্রেভিটা বানাচ্ছি এই সময়টাতে খুব ভালোভাবে কষানোটা ভীষণ গুরুত্বপূর্ণ। এর ওপরে কিন্তু পুরো রেসিপিটার টেস্ট নির্ভর করছে। 5 থেকে 10 মিনিটের জন্য ভালোভাবে ফুটতে দেব, আর তার সঙ্গে অ্যাড করব স্বাদ অনুসারে চিনি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে চিনি অ্যাড করেছি। এই মশলা গ্রেভিটা যখন ফুটতে থাকবে দেখবেন ওপর থেকে আস্তে আস্তে তেল ছাড়তে লেগেছে, তেলটা আলাদা হতে লেগেছে। সেই মুহূর্তে আগে থেকে বানিয়ে রাখা ওই চিকেন টিক্কাগুলো অ্যাড করতে হবে গ্রেভির মধ্যে, এবং তারপরে আরও 10 থেকে 15 মিনিটের জন্য খুব ভালোভাবে চিকেন টিক্কাটাকে মশলা গ্রেভির সঙ্গে ফুটিয়ে নিতে হবে, যাতে তার টেস্টটা খুব সুন্দরভাবে গ্রেভির সঙ্গে মিশে যায়। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ওই 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। চিকেনের এই রেসিপিটা আমার এবং আমার হাজব্যান্ডের এতটাই পছন্দের যে আমি প্রায়ই এই রেসিপিটা বানাই, আর আপনারাও মাঝে মাঝে এই রেসিপিটা বানাতে পারেন। রুটি, নান, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও এই রেসিপিটা ভীষণ সুন্দরভাবে পেয়ার করবে। প্রায় 10 থেকে 12 মিনিট পেরিয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই গ্রেভিটার থিকনেসটা কি সুন্দর, কি গ্লসি, আর ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্তটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর ঠিক আগের মুহূর্তে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি। এই রেসিপিটার মেন কি ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কসুরি মেথি, যেটা খুব সুন্দরভাবে টেস্টকে এনহ্যান্স করে। ব্যাস, খুব ভালোভাবে কসুরি মেথিকে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের চিকেনের এই স্পেশাল রেসিপিটা। বাড়িতে বানালে কেমন হয়েছিল কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না, আর কিসের সঙ্গে সার্ভ করেছেন সেটাও কিন্তু অবশ্যই লিখে জানাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।